বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আসলাম থার্ড পর্বে। আজকে ৩রা মার্চ ২০২৫ সালের সোমবার। যে কথা বলছিলাম, ভিডিও দেখালাম আপনাদেরকে, সে মোস্তাক কিভাবে অপদস্থ হয়ে আছে বইমেলা থেকে। এবং আমি সবার কাছে বিচার দিব, আপনারা আপনার বিবেককে চিন্তা করুন। যদি আপনার বিষয়টা আপনার এমন হতো যে আপনার মেয়ে এই কাজ করতো, কেমন লাগতো? তার তো কোনো সেন্স নাই, সে তো অমানুষ, কুকুরের চেয়ে খারাপ। এই কুকুরের চেয়ে খারাপ মানুষটা কিন্তু এখনো সমাজ ঘুরে বেড়াচ্ছে। দেখেন আপনারা, আমি একটু দেখাচ্ছি। সে ডিবি হারুন দেখা করে যে সে নিষিদ্ধ ডিবি হারুন এখন তার অফিসে বেরিয়ে হয়ে কীভাবে সামাজিক করছিলেন, কত বীরদর্পের মতো, যেখানে মেয়ের বাবা কান্নাকাটি করতেছে তাকে মেয়ে পাওয়ার জন্য, সে ওখানে বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু সমাজে কিন্তু এমন চিত্র, যারা ঘুষ খাবে, দুর্নীতি করবে, তারা থাকবে হচ্ছে বেশি বড়, আর যারা ঘুষ দিবে বা ঘুষ ইয়া হবে, পানিশমেন্ট পাবে, তারা হচ্ছে ইয়া হবে না। এখন দেখেন একটা ঘটনা আছে যে সবাই জানে সেটা, ১ কোটি লোন নেন কোনো সমস্যা নেই, আপনার কোনো সমস্যা নেই, ৫,০০০ লোন নেন আপনার পুলিশ ধরিয়ে দেবে, যেটা আমাদের সমাজে আছে। ঠিক এমন চিত্র কিন্তু এই মোস্তাকের কাহিনী। এ যেখানে একটা অসহায় পিতা রাস্তায় পড়ে কাঁদতেছে তাকে মেয়ে ফেরত পাওয়ার জন্য, সে সেখানে না গিয়ে সে কিন্তু মেয়েকে নিয়ে বীর দর্পে সাংবাদিক সম্মেলন করে, বিভিন্ন টিকটক বানায়, সমাজকে ছড়িয়ে দেয়, বিভিন্ন টিভি চ্যানেলে যায়, গিয়েছিল, এবং এখনও কিন্তু সেই করতেছে। আমার রিকোয়েস্ট থাকবে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর, পাশাপাশি আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, যেহেতু এখন চলছে ডেভিল হান্ট অপারেশন চলছে, আপনারা এই মুহূর্তে ওকে আইনের আওতায় নিয়ে আসুন অনতিবিলম্বে। পাশাপাশি ২৪-এর আন্দোলনের অন্যতম নায়ক বর্তমানে যারা আছেন, দুইজন মনে হয় আছে, মাহফুজ অ্যান্ড অলসো আসিফ, আমাদের দুই ভাই আছেন, সম্মানিত ব্যক্তি, তারা দায়িত্বে আছেন। আমার মনে হয় আপনারা এটা দেখতে পারেন বিষয়টা। অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করা হোক। আমি দেখাচ্ছি ভিডিও মাপটা আপনাদেরকে, তাতে বডি ল্যাঙ্গুয়েজ দেখেন,
বইমেলা আমার দুইটি উপন্যাস এবং একটি আমার আর তিশার লাইফ এবং কি স্ট্রাগল ফেস এই ধরনের কিছু কথা নিয়ে দুইটি বই বইমেলায় প্রকাশিত হয়েছে মিজান পাবলিশার্স থেকে।
দেখেন তার আচরণটা দেখেন, বডি ল্যাঙ্গুয়েজ দেখেন।
তো আমরা 7 তারিখে গিয়েছিলাম, কোনো কিছু হয়নি, খুব সুন্দর।
ভাতের হোটেল হারুনের অফিস থেকে বেরিয়ে সে সামাজিক সম্মেলন করেছিল এই সময়। তখন সে টাকা দিয়েছিল ৩০ লাখ টাকা দিয়ে হারুনকে কিনে নিয়েছে, হারুনকে ইউজ করেছে। সে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আওয়ামী লীগকে ইউজ করে এই কাজ করেছে। যেখানে একজন পিতা তার বাবা মেয়েকে ফিরে পাওয়ার জন্য সবখানে হাতি বেড়াচ্ছে, কান্দি বেড়াচ্ছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর সেখানে বীর দর্পে সে মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তখনকার আমলে তো আওয়ামী লীগ করে নাই, শুনিও শোনে নাই, কারণ রয়ের এজেন্ট ছিল, রয়ের কারণে পারে নাই, করে নাই। রদা বলতো তাই হইতো। আমি একটা এক্সাম্পল বলি, আপনারা বুঝতে পারবেন। 2021 না 22 সালে করোনা পর মনে হয় আদনান হুজুরকে গুম করলো, এদিকে পরিমণিকে জেল থেকে উদ্ধার করলো। কার সঙ্গে কি সমস্যা হয়েছিল ওই সময়? যেখানে ওই সময় আদনান হুজুর ছিল একটু ইসলামী মাইন্ডের, তাকে র কিন্তু আটকাইছিল, তা গুম করে ফেলবে, গুম করে করে না, সে পরে ছেড়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে পরিমণিকে তারা কিন্তু প্রমোট করলো। মানে রয়ের কাজ ছিল সবগুলো অত নষ্ট করা যায় সমাজকে, এবং এখানেও রয়ের কিন্তু হাত ছিল। যখন সাইফুল সাহেব বিভিন্ন গেছে, অ্যাঙ্গেলে গেছেন, কিন্তু উনি কোথাও সাহায্য পান নাই, কারণ র জানে, রটা করে দিয়েছে, রয়লে করাইছে বাংলাদেশে। কিন্তু বাংলাদেশে যত ই ছিল না ওই আওয়ামী লীগ আমলে, নায়িকা গায়িকা কত ইয়ে ছিল, সংসার ছিল উল্টো পাল্টা, সব কিন্তু রয়ের কাজ ছিল, র করাইছিল। কিন্তু আমি আরো ভিডিও নিয়ে আসবো সামনে, সবাই শুনবেন। তো এখন আমার কথা হচ্ছে, এই মোস্তাককে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক, এবং সে যে বিয়ে করছে দুই নম্বরই বিয়ে, সবগুলো বিয়ে কিন্তু দুই নম্বরই। এবং সম্প্রতি শুনলাম একটা ঘটনা শুনলাম, সে তার সেকেন্ড বউয়ের সম্পত্তি বেচে ফেলছে, বেচে ফেলে তাকে টাকা দেয় নাই। সে লাস্টে গিয়ে নরসিংদী ডিসি অফিসে শরণাপন্ন হয়েছে, আজ থেকে প্রায় মাস দুয়েক এক ঘটনা। সে কিন্তু অমানুষ, সে একটা অসহায় মেয়েকে বিয়ে করছে সেকেন্ড টাইমে, সে স্বামী ছিল না, করছে করছে তাকে কিন্তু ভোগাচ্ছে সে কিন্তু এখন কিন্তু সব ভোগাচ্ছে। এবং দেশের সমাজের স্কুলের যে ক্ষতি করেছে সে, তার বিনিময়ে আমি মনে করি তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক। এটা আমার সবার কাছে আকুতি মিনতি এবং দেশবাসীর কাছে আমার অনুরোধ। পাশাপাশি হচ্ছে যারা দেশ পরিচালনা আছেন এই মুহূর্তে, তাকে আমি তো নাম বলেছি, সবার পদ বলেছি, তাকে অনতিবিলম্বে আইনের আওতায় আনা হোক এবং সে যে বিচার বিভাগকে কিনে আইন অবমাননা করেছে, তার জন্য শাস্তি হওয়া উচিত। অনতিবিলম্বে আমরা দাবি জানাই, আমি দাবি জানাই বিশেষ করে, অনেকে বলছে বলার জন্য বলছি আমি, এবং তার বাবার যে আকুতি মিনতি কান্না কাটি আছে তাকে দূর করার জন্য আমার মনে হয় তাকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে এনে শাস্তি প্রদান করা হোক। এই আমার কথা ছিল আজকে, রাখি, শেষ। খুদা হাফেজ। থার্ড পর্ব শেষ, আগামীতে আসবে, অনেক কথা আছে আরও আসবে, সবাই শুনবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।